আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের এই আম গাছের মুকুল। তো এই যে দেখেন, এই আম গাছে মোটামুটি ভালোই মুকুল হয়েছে, আমের মুকুল। তো দূরের ওই গাছটাতে দেখেন, তো সামনের গাছটাতে একটু মুকুলের পরিমাণ কম হয়েছে। এছাড়াও আমাদের আরও অনেকগুলো গাছ আছে। তো আমরা যেহেতু সেজো চাচা ছাদ বাগানে আছি, তো এখান থেকে আজকে একটু আপনাদের আমি দেখাবো আসলে আমের মুকুল কত পরিমাণে হয়েছে। মানে আমের মুকুল এই যে এই গাছটাতেও দেখেন, এই গাছটাতেও মোটামুটি ভালোই আমের মুকুল হয়েছে। তো দূরে আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে আপনারা গাছটা দেখতে পাচ্ছেন দূর থেকে, ওই গাছে কিন্তু অনেক বেশি পরিমাণে আমের মুকুল হয়েছে। তো আমরা এই ছাদ থেকে ভিডিও করতেছি, তো এই জন্য দূর থেকে ভালো বোঝা যাচ্ছে না। আমি এই যে এই ছাদ বাগানে আজকেও সকালে চলে আসলাম। আজকেও সকালে মোটামুটি গাছগুলোতে পানি দেওয়া হয়েছে। এই যে গাছগুলো দেখালাম, এই গাছগুলো ছাড়াও কিন্তু আমাদের আরও অনেক আম গাছ আছে, যে আম গাছগুলো মুকুল হয়েছে কি না সেগুলো আপনাদের আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে জানিয়ে দেওয়া হবে। মানে আমাদের শুধু হিমসাগর আম গাছ না, হিমসাগর আম গাছ ছাড়াও আমাদের ল্যাংড়া আম গাছ, আম্রপালি আম গাছ এবং গোবিন্দভোগ আম গাছ আছে। আর আপনারা তো সবাই জানেন, আমি আগেও বলেছি সাতক্ষীরার হিমসাগর কিন্তু অনেক বিখ্যাত। সাতক্ষীরার হিমসাগর কিন্তু বাংলাদেশের বাইরেও মানে পাঠানো হয়। টমেটোগুলো একটু আপনাদেরকে আজকে আমি একটু দেখাই। এই যে দেখেন, এই গাছের টমেটোগুলো একটু আপনাদেরকে আমি একটু দেখাই ভালোভাবে। তো এই যে দেখেন, একটা টমেটো লাল হয়ে গেছে, মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে, তো এখন খাবো না। তো এই যে আপনারা দেখেন বাকি যে টমেটোগুলো, তো এই যে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটা টমেটো কিন্তু লাল হয়ে গেছে, খাওয়ার মতো হয়েছে একেবারে। তো দেখেন এখানে এই যে লাল বিট আছে, মানে অনেকে যেটাকে বিট কপি বলে। তারপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে ডালিম। তো এই যে আমরা একটু আগে গাছে পানি দিছিলাম, তো এই জন্য পানি আছে। এই যে ডালিম, বেগুন গাছগুলো দেখাই, মানে ছোট ছোট বেগুন হয়েছে, তো গাছগুলো একটু আমি আপনাদেরকে দেখাই। ছোট ছোট যে বেগুনগুলো হয়েছে একটু আপনাদেরকে দেখাই। মানে এই যে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছে দেখেন এই যে বেগুন হয়েছে, বেগুনটা এখনো বড় হয়নি, তো বেগুনটা বড় হলে তারপরে খাওয়ার উপযোগী হবে। তো এই যে আরেকটা গাছ আছে, এই যে আরেকটা গাছ ও বেগুন হয়েছে। তো সর্বশেষ ভিডিওটা শেষ করব। এবং শেষ করার আগে আমি আরেকবার একটু আপনাদের ওই যে আম গাছ যেটা বলছিলাম, মানে প্রচুর পরিমাণে আমের মুকুল হয়েছে, আর বলে রাখি ওটা হলো হিমসাগর আম। ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।